বেশ কয়েক বছর আগে বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রি পেয়েছিল এক জবরদস্ত হিরোকে, যিনি নাচে অ্যাকশনে পারদর্শী, যাকে দেখলে মেয়েদের ধুকপুকানি বেড়ে যায়। সিনেমা হলে পরে একের পর এক সিটি। টলিউডে সেই হিরোর নাম Dev, যিনি আজও রাজ করছেন বাংলা সিনেমা প্রেমীদের মনে। 25 ডিসেম্বর সেই দেবের জন্মদিন। জন্মদিনের আগে মুক্তি পেয়েছে খাদান, যা বক্স অফিস হিট। অনেক লড়াই করে আজকে Dev এই জায়গায় এসে পৌঁছেছেন। আগে সাউথ সিটির ফ্ল্যাটে থাকলেও এখন Dev থাকেন আরবানার পেন্ট হাউসে। পেল্লাই সাইজের সেই ফ্ল্যাটের দাম কত জানেন? দেবের সেই আরবানার পেন্ট হাউসে কি নেই বলুন তো? ছাদে রয়েছে সুবিশাল সুইমিং পুল, বাড়ির ভেতরেই থিয়েটার রুম, চোখ ধাঁধানো অন্দরমহল। মাঝে মাঝে Dev তার বাড়ির ছবি পোস্ট করে থাকেন। আর সেই পেন্ট হাউসের দামও আকাশ ছোঁয়া। এই ফ্ল্যাটে মা বাবা ও পোষ্যকে নিয়ে থাকেন Dev. বর্তমানে দেবের এই পেন্ট হাউসের দাম কোটি টাকা। গত লোকসভা ভোটের আগে ঘাটাল কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেস প্রার্থী হিসেবে দাঁড়ানোর নমিনেশন পেশ করার সময় মোট সম্পত্তির যে হিসাব Dev দেন তা দেখে অনেকেই অবাক হয়ে যান। সেখানে তিনি জানান, 2022-23 সালে 4,99,15,000 টাকা আয় করেছেন। সঙ্গে Dev জানিয়েছিলেন তার বিনিময় করা অর্থের মোট পরিমাণ 15,48,19,943 টাকা। সঙ্গে একাধিক ফ্ল্যাট রয়েছে তার নামে। কলকাতার সাউথ সিটির 5 নং 4 নং টাওয়ারে দুটি ফ্ল্যাট রয়েছে দেবের। আরবানার 3 নং টাওয়ারে এই পেন্ট হাউসটিও রয়েছে। এছাড়া বেদিক ভিলেজেও দেবের নিজস্ব সম্পত্তি রয়েছে। নমিনেশনে দেওয়া সংখ্যা অনুসারে আরবানার ফ্ল্যাটটির পেছনে Dev খরচ করেছিলেন 1,97,68,100 টাকা। অন্যদিকে ভাড়ায় দেওয়া সাউথ সিটির ফ্ল্যাটটি, যেখান থেকে বছরে ভাড়া পান 18,40,000 টাকা।